আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের রাষ্ট্রপতি ব্যবস্থার মধ্যে রাষ্ট্রপতি কী করে অপসারিত হন বা রাষ্ট্রপতির ক্ষমতাটা কখন ফ্রিজ হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়। এই জন্য আমাদের জানা প্রয়োজন আমাদের কনস্টিটিউশনে 48 থেকে বেশ কিছু অনুচ্ছেদ এই বিষয় সম্বন্ধে কী আলোচনা করেছে। আমরা নর্মালি দেখতে পাই যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি সকল কিছুর ঊর্ধ্বে থাকবেন এবং সেখানে আমরা দেখব রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান বা সকল ব্যক্তির উপরে থেকে সকল বিভিন্ন কার্যকলাপ পালন করবেন এবং যেখানে যেখানে দায়িত্ব পালন করা করবেন, তবে তিনি পরামর্শ প্রধানমন্ত্রীর সাথে করবেন এবং তবে আদৌ কী পরামর্শ করেছেন সে বিষয়ে রাষ্ট্রপতিকে কিন্তু কেউ কোনো প্রশ্ন করতে পারবেন না। তাহলে রাষ্ট্রপতির অবস্থানটা, রাষ্ট্রপতির কোয়ালিটিটা আসলে কীভাবে সিলেক্ট করা হয় বা বাংলাদেশের পার্সপেক্টিভে রাষ্ট্রপতি কীভাবে সিলেক্ট হয়। আর রাষ্ট্রপতি সিলেক্ট হওয়ার জন্য আমাদের মনে রাখতে হবে রাষ্ট্রপতি হওয়ার জন্য বয়স হচ্ছে 35 বছর, 35 ইয়ার্স তার বয়স হতে হবে। 35 ইয়ার্সের কোনো ব্যক্তিকেই রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া যাবে। এবং তিনি এমপি হওয়ার জন্য যে কোয়ালিটিগুলো প্রয়োজন, অর্থাৎ নাবালক, পাগল, জড়বুদ্ধি, দেউলিয়া টেউলিয়া বা আইনগত বা বিভিন্নভাবে যে বার বা বাধা আছে এরকম কিছু নাই এমপি হওয়ার ক্ষেত্রে যে বাধা, ওই বাধাগুলিও রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে বাধা হিসেবে কাজ করবে। এবং তিনি ইতিপূর্বে রাষ্ট্রপতি পদ থেকে তাকে নামানো হয়নি। নামানো মানে হচ্ছে অসদাচরণের জন্য নামানো। নামানোটা দুইভাবে হতে পারে, একটা হচ্ছে শারীরিকভাবে আনফিট, আরেকটা হচ্ছে অসদাচরণ। অসদাচরণ নামানো হয়নি অমন ব্যক্তি রাষ্ট্রপতি পরবর্তীতে হওয়ার যোগ্য রাখবেন, অর্থাৎ কাউকে যদি নামানো না হয় সে পরবর্তীতে ইচ্ছা করলে আবার রাষ্ট্রপতি হওয়ার মতন যোগ্যতা উনি পাবেন। এখন রাষ্ট্রপতিকে তো অনেক ধরনের আমরা ক্ষমতা দেখতে পাবো। আমরা দেখতে পাই রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবেন। রাষ্ট্রপতি পদের মেয়াদটা নিয়ে আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা নিয়ে আলোচনা করতে চাই। রাষ্ট্রপতি পদের মেয়াদ কী হবে? রাষ্ট্রপতি পদের মেয়াদটা হচ্ছে, বলা হচ্ছে যে এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতি কার্যভার গ্রহণের তারিখ থেকে 5 বছর মেয়াদে তিনি ওই পদে প্রতিষ্ঠিত থাকবেন। তবে এটা ইম্পর্ট্যান্ট, তবে শর্ত থাকে যে রাষ্ট্রপতি পদের মেয়াদ শেষ না হওয়া সত্ত্বেও তার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত তিনি স্বীয় পদে বহাল থাকবেন। অবশ্য যদি স্পিকার নির্ধারিত হয়ে যায় তাহলে স্পিকারের কাছে রাষ্ট্রপতি পদত্যাগপত্র নিজে জমা দিয়ে তার নিজের রাষ্ট্রপতিত্ব বিলীন করে ফেলতে পারেন, রাষ্ট্রপতি পদ থেকে সরে যেতে পারেন। কিন্তু যদি বাংলাদেশের পার্সপেক্টিভে রাষ্ট্রপতিকে যদি স্পিকার এখনও যদি বহাল না থাকে, তাহলে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে বহাল থাকছেন এবং উনি এই দায়িত্ব পালন করতে থাকবেন। রাষ্ট্রপতি তার যদি যথারীতি অনুযায়ী রাষ্ট্রপতি তার কার্যভার করে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার তো যোগ্য হবেন না, কারণ তিনি রাষ্ট্রপতি, উনি একই সঙ্গে আবার এমপি হন কীভাবে? এমন কোনো সংসদ সদস্য রাষ্ট্রপতি নির্বাচিত হলে রাষ্ট্রপতি তার কার্যভার গ্রহণের দিন থেকে সংসদে তার আসন শূন্য হয়ে যাবে। উনি যখনই রাষ্ট্রপতি পদে নিয়োগ পাবে, উনি যদি এমপিও থেকে থাকেন, ওনাকে ওখান থেকে যদি ওনাকে নিয়োগ দেওয়া হয় তাহলে তো অটোমেটিক আসনটা শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ রাষ্ট্রপতির আসন শূন্য নিয়ে আমাদের মধ্যে যে প্রশ্ন আপনারা করছেন বিভিন্ন ধরনের, থ্রুতে জানতে চাচ্ছেন বিষয়গুলি। তাহলে নর্মাল হচ্ছে রাষ্ট্রপতি পদে নতুন কোনো রাষ্ট্রপতি না আসা পর্যন্ত উনি থাকবেন। স্পিকার নিযুক্ত হলে স্পিকারের কাছে পদত্যাগপত্র দিয়ে করে যেতে পারেন। আর আর এটা হচ্ছে মেনলি জিনিস। আর হচ্ছে রাষ্ট্রপতি বিভিন্ন ধরনের ক্ষমা টমা করার জন্য সুযোগ সুবিধা থাকবে। এখানে অবশ্য প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করার সুযোগ নাই, সেখানে উপদেষ্টা পরিষদ আছে, ওখানে পরামর্শ বিষয়ক বিষয়গুলো খুবই বিষয়গুলো এখন সুস্পষ্ট নয়। তারপর হচ্ছে রাষ্ট্রপতি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে। রাষ্ট্রপতিকে চাইলেই মামলা দেওয়া যাবে না, রাষ্ট্রপতি চাইলেই হ্যারাস করা যাবে না রাষ্ট্রপতি পদের থেকে। এবং রাষ্ট্রপতিকে বিভিন্ন কারণে অভিশংসন করা যাচ্ছে আর্টিকেল 52-তে। ইনি যদি ফিজিক্যালি আনফিট হন তাহলে তাকে নামানো যাবে, আর যদি গুরুতর অসদাচরণ করেন তাহলেও এটা তাকে নামানো যাবে। কিন্তু নামানোর জন্য সংসদ থাকা জরুরি, কারণ হচ্ছে সংসদে এটা নিয়ে অধিবেশন আসবে, অর্থাৎ বললেও রাষ্ট্রপতিকে হুট করে নামানোটা যাচ্ছে না, কারণ একটা ভ্যাকুয়াম সৃষ্টি হওয়ার মতো সম্ভাবনা সৃষ্টি হবে। কাজে এই নিয়ে মূলত আপনাদের এই ধরনের প্রশ্ন ছিল আসলে রাষ্ট্রপতি কীভাবে কাজ করবে, এই বিষয়গুলো নিয়ে ভিডিও করলাম। আশা করি আপনাদের এই উপকারে আসবে।